ব্যস্ত নগরীর ব্যস্ততা প্রতিদিন ভালো লাগে না, তাই সময় পেলেই এরকম সবুজ শ্যামল গ্রাম্য পরিবেশের সন্ধানে বের হয়ে যাই। ঠিক তেমনই শুক্রবার উপলক্ষে আমি এবং আমার বন্ধু আমিনবাজারের পরে ভাকুর্তার উদ্দেশ্যে বের হলাম। বের হতে হতে দেখি এরকম সুন্দর পরিবেশ এবং অচেনা রাস্তা দিয়ে আমরা ড্রাইভ করে চলছি। চলতে চলতে আমরা চলে এসেছি আমার চেনা প্রতিষ্ঠান, যেখানে আমি 2017 সালে এক বছর পড়াশোনা করেছিলাম। বিশাল বড় এবং খুবই সুন্দর মনোরম একটা প্রতিষ্ঠান। পুরোটা ভিডিও করা সম্ভব নয়, তারপরেও আমি কিছু একটা অংশ ভিডিও করেছি যে ক্যাম্পাসে আমি ছিলাম এবং এর পাশাপাশি যে গেস্ট হাউসগুলো ছিল, দুই একটা ক্যাম্পাস হয়েছে নতুন, একটা অংশ আমি ভিডিও করেছি। প্রথমে আমার সামনে এরকম একটা বাড়ি পড়েছে, দেখেই মনে পড়েছে যেখান থেকে আমি দুধ রোজ করে নিয়ে খেতাম স্টুডেন্ট লাইফে। এবং আমি মাদ্রাসায় এখান থেকে, এখানে তখন বিল্ডিং ছিল না, এই জায়গাটাও বিল্ডিং ছিল না। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। দীর্ঘদিন পরে আমি এখানে এসেছি। একটা মসজিদ হয়েছে এখন, কিছুই ছিল না, এটা পানি ছিল, ক্ষেত ছিল, গেট হয়েছে এখন। এই হচ্ছে সেই মাদ্রাসা মারকাজুল হুদা, যেখানে আজ থেকে 7 বছর আগে পড়াশোনা করেছিলাম। তখন এগুলো কিছুই ছিল না। মানে খুবই ভালো লাগছে আজকে ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। এখানে একটা খামার, ওই যে খামারটা আছে, আমার এখনো মনে আছে। একটা মসজিদ আছে এখানে, বাগানটা ছিল। ছোট ছোট অনেক ক্যাম্পাস মাদ্রাসার মধ্যে হয়েছে এখন। ভালো লাগছে মাদ্রাসাটা দেখে। ওই পাশে একটা গেস্ট হাউস আছে, ইনশাল্লাহ নিয়ে যাচ্ছি একটু। এখানে যারা ইফতার পড়েন তারা এখানে পড়ে। আমি অনেকটা সময় এখানে ছিলাম এবং সেই সময়গুলো আমার খুবই ভালো ছিল, গ্রামের পরিবেশে আড্ডা। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, থাকার ক্ষেত্রে খুবই কষ্ট ছিল আমার জন্য। বাকিটা এমনি খুব ভালো ছিল। এই যে হচ্ছে আমাদের গেস্ট হাউস, এটা এখন বন্ধ পুরাই গেট। ওই যে হরিণ, ভালো কিছু গুড। গেস্ট হাউসের সামনে হরিণ পালছে, দেখেছেন? বাংলাদেশের একটা হরিণ। এখানে হচ্ছে আপনার আমাদের বাইরে কান্ট্রি থেকে যে গেস্টগুলো আসতেন তাদেরকে হচ্ছে এখানে থাকতো। পিছনে নদীর একটা ছোঁয়া আছে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন। বিশাল বড় পেয়ারা বাগান, লেবু বাগান, আনার বাগান, সব কিছু মিলিয়ে সুন্দর। আর একটু কাছ থেকে যদি আমরা দেখি হরিণগুলোকে, কত সুন্দর লাগছে, দেখেছেন? এই দেখেন, কাছে থেকে দেখাচ্ছি, এই যে হরিণ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা হরিণ আছে ভিতরে।
গেস্ট হাউসটা এই যে, এখানে হচ্ছে বিদেশি মেহমানদেরকে আনা হয়। এই যে লেখা আছে আল মারকাজুল ইসলামী। এই এদিক দিয়ে এটা হচ্ছে প্রধান প্রধান ফটক। গেস্ট হাউসের লেফটে আছে, দেয়ালে লেফটে আছে বাগান। গেস্ট হাউসের থেকে আগে আমরা স্টুডেন্ট থাকতে যেতে পারতাম, এখন হয়তো সিকিউরিটির কারণে এটাকে পুরোটাই সেপারেট করে ফেলেছে। গেস্ট হাউসে বসে আপনি এরকম দৃশ্য দেখতে পারবেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে এইরকম একটা ভিউ, that's all. এই জায়গাটাতেই আমি ছিলাম, এই ভবনটাই আমরা ছিলাম আর কি। এটা তখন টিন সেট এবং এখন টাইলস, বাট তখন কিন্তু টাইলস ছিল না, একেবারে নর্মাল পরিবেশ ছিল, নর্মাল, মানে বসবাসের জন্য খুবই কষ্ট ছিল, যেটা ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, যেটা বলা যেত না। এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করতাম। উফ, সো ট্রু। আমার রুমটা কোথায় ছিল আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন। এখানটা আমি ছিলাম। উফ, আজকে ফাঁকা। এই জায়গাটায় আমি ছিলাম, আমার মনে হয় আজ থেকে 7 বছর আগের স্টোরি আমার জন্য। এখানেই তখন থেকে টাইলস ছিল না, পানি পড়তো বৃষ্টিতে, আমার রাত্রে ঘুমাইতে অনেক কষ্ট হতো। এখানে ক্লাস করতাম, এই জায়গাটা, এই প্লেসটা ঠিক ক্লাস করতাম। আমার মনে পড়ে আমি লাঞ্চ টাইমে বা দেখা যাচ্ছে বিকেল টাইমে, লাঞ্চ টাইমে যখন সবাই দেখা যাচ্ছে যে গোসল করতো বা কাজ করতো, তখন এই জায়গাটা বড়ই গাছ ছিল, মেবি এটা ক্ষেত ছিল, কবর হয়েছে মনে হয়। এইখানে আমি দাঁড়ায় দাঁড়ায় অনেক সময় এই গাছের নিচে পড়াশোনা করতাম। এটা আমার স্মৃতি। অফ, আমার মনে পড়ে আমার এই এখানে অনেক বড় বড় গাছ ছিল, অনেক বড় বলতে হচ্ছে যে বড়ই গাছ, যেটার ছায়াতে পড়াশোনা করা যেত, এরকম একটা কোনো মুফতি আজহারুল ইসলাম সাহেবের সোহবতে আর কি আমরা পড়াশোনা করেছি, ওনার সংস্পর্শে ছিলাম তখনকার সময়টা।